মাধ্যমিক পরীক্ষার জন্য আমি অঙ্গীকারবদ্ধ করছি যে পরীক্ষা কক্ষে আমি মাধ্যমিকের আসল অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাব। অ্যাটেন্ডেন্স শিটে সই করার সময় আমি প্রশ্নপত্রের ক্রমিক সংখ্যা লিখব।
ক্রমিক সংখ্যা লিখব।
পরীক্ষা কেন্দ্রের ভেতরে আমি অভিভাবককে নিয়ে যাব না।
পরীক্ষা কেন্দ্রের ভেতরে
পরীক্ষা কেন্দ্রে আমি মোবাইল ফোন নিয়ে যাব না।
পরীক্ষা কেন্দ্রে
পরীক্ষা কেন্দ্রে আমি কোনো প্রকার ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে যাব না।
পরীক্ষা কেন্দ্রে আমি কোনো প্রকার নিয়ে যাব না।
আমি পুরো সময় শেষ হওয়ার আগে প্রশ্নপত্র নিয়ে পরীক্ষা কক্ষ থেকে বের হব না।
পুরো সময় শেষ হওয়ার আগে প্রশ্নপত্র নিয়ে পরীক্ষা কক্ষ থেকে বের হব না।
আমি কোনো পরীক্ষায় ভালো নম্বর অর্জনের জন্য অন্যায় উপায় অবলম্বন
আমি কোনো পরীক্ষায় ভালো নম্বর অর্জনের জন্য অন্যায় উপায় অবলম্বন করব না।